Hello, good evening friends, welcome to back to our channel high dream Purna and Jhuma. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কোথায় এসেছি। প্রথমেই তোমরা দেখে নিলে আমরা মেলার মধ্যে এসেছি। তো আমাদের এখানে মেলা বসেছে, তো মেলায় গিয়েছিলাম। এটা হচ্ছে কামারকুণ্ডু ওভারব্রিজ। তো আমরা বাইকে করে যাচ্ছি, তারই কিছু ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই ঠান্ডার মধ্যে আমরা মেলায় গিয়েছি সবাই হৈ হৈ করে। তো এই দেখো চলে এসেছি মেলায়, প্রচণ্ড ভিড়। আর এই দেখছো, এই হচ্ছে রক্ষাকালী মা। তো এটা হচ্ছে জাগ্রত মায়ের মন্দির। প্রচণ্ড ভিড় হয় এই মেলায়। তো শনি রবিবার ঢোকা যায় না এই মেলার মধ্যে। তো দেখতেই পাচ্ছ মন্দিরের আশপাশে কত রকমের কি ঠাকুর সাজানো রয়েছে। তো এখানে দেখো তোমাদের চৈতন্য হোক রামকৃষ্ণ। তো আর এদিকে দেখো বিভিন্ন রকমের ঠাকুর সাজিয়েছে অটো কানেকটিংভাবে। এখানে হিরণ্যকশিপু বধ। আর এদিকে দেখো একলব্যের গুরুদক্ষিণা প্রদান। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কত সুন্দর সাজিয়েছে ঠাকুরগুলোকে দিয়ে। তো প্রতি বছরের না এবছরও সাজিয়েছে। কংসর কারাগার থেকে শুরু করে সমস্ত রকমের সাজিয়েছে। ব্রহ্মলোক, ভীষ্মের মাতৃদর্শন। আর এদিকে দেখো অর্জুনের লক্ষ্যভেদ। আর এইদিকে দেখো বিশ্বামিত্র কর্তৃক সুরভি মুখার্জি। আর এদিকে দেখো হিরণ্যীর ব্রাহ্মণী, লক্ষ্মীর ভাণ্ডার। তো যাই হোক বন্ধুরা, কত সুন্দর সাজিয়েছে দেখো। তো এরা প্রতি বছরের না এবছরে নিত্য নতুন করেছে। প্রতি বছরে একই রকম থিম রাখে না, চেঞ্জ করে। ঋষির ধ্যান ভঙ্গের চেষ্টা দেখো, কত ডাইনি শাকচিন্নি ঋষির ধ্যান ভঙ্গ করার চেষ্টা করছে, অথচ ঋষি ধ্যান করেই চলেছে। তো বন্ধুরা দেখো কি সুন্দর, আমরা তো দেখতে ভালোবাসি, তার সাথে বাচ্চারাও খুব ভালোবাসে। তো ওখান থেকে চলে এলাম বাজারের মধ্যে। তো চারিদিকে দেখো কত দোকান, সুন্দর সুন্দর দোকান বসেছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের চুড়ি, কানের, তারপর বিভিন্ন ব্যাগ। তো আমি ভাবলাম এখান থেকে একটা ব্যাগ নেব। তো প্রচুর পরিমাণে দাম নেয় মেলা থেকে নেওয়া মানে জিনিসটা অতটা ভালো হয় না ও টিকসইও হয় না। তো তাই নিলাম না। তোমাদের দাদাভাই বললো ঠিক আছে নিতে হবে না, চলো দোকান থেকে কিনে দেবো। তো তাই আমি ওখান থেকে চলে আসলাম।
আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর চুড়ি, কাঁচের চুড়ি। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই চুড়ি পরতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি কাঁচের চুড়ি আগে ভালোবাসতাম বিয়ের আগে, তো এখন আমি অতটা ভালোবাসি না। আর এই দিকে দেখো কি সুন্দর শিল্পের কারুকার্য, হ্যাঁ, বেতগুলোকে চিড়ে চিড়ে সুন্দর করে চুপড়ি পেতে বানিয়ে মানে বানাচ্ছে। তো এই দেখো চলে এসেছি। তারপর ভাবলাম একটু ঘুগনি খাই। তো ঘুগনি আমার প্রিয়, আমি সব মেলাতে গেলেই একটু হলেও ঘুগনি খাই। আর তোমাদের দাদাভাই সেটা পছন্দ করে না, খালি রাগাবে, বলবে পচা কড়াই দিয়ে তৈরি। তো যাই হোক, যেমন ফুচকা ফুচকা খেলে সেখানেও মানে পিছনে লাগে যে ফুচকা মাখছে তার নাকি হাতে অনেক মানে হাতটা তার অতটা পরিষ্কার না। তো এই ঘুগনির ক্ষেত্রেও বলবে পচানো কড়াইগুলো দিয়ে ঘুগনি খাচ্ছ। তো আমার ভালো লাগে, কেন জানি না মেলার ঘুগনি খেতে।
আর এদিকে দেখো বাড়ির জন্য কিছু জিলিপি নিয়ে নিয়েছি, আর খিদে পেয়ে গিয়েছিল তাই প্রত্যেকে একটা করে এগরোল খেয়েছিলাম। তো এগরোলটাই খেয়েছিলাম, অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো ওখান থেকে দেখো এই দিকটা চলে এসছে।
আমরা যখন ঘুগনি খাচ্ছিলাম তখন সেই মুহূর্তে তোমাদের দাদাভাই চলে গিয়েছিল জিলিপি আনতে। তো সেই মুহূর্তে এনেছে 1 কিলো প্রায় জিলিপি। তো আমরা ছিলাম 6-7 জন, তো সবাই মিলে কিছু কিছু করে খাওয়া হলো। তো নলেন গুড়ের জিলিপি খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ফেভারিট। তোমাদের কেমন লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই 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 সময়টা হচ্ছে মানে শীতকালটায় গুড়ের জিনিসটা খেতে ভালো লাগে, কারণ এই সিজনের জিনিস সিজনেই খেতে বেশি ভালো লাগে, অন্য সময় তো পাওয়া যায় না। তো তাই আমি গুড়ের জিনিসটা এই শীতকালে বেশি খাই। তো দেখো চলে এসেছি মেলার মধ্যিখানে। তো একদিকে নাগরদোল্লা বসেছে, আর একদিকে ব্রেক ড্যান্স, আর একদিকে হচ্ছে বাচ্চাদের গাড়ি।
এইদিকে দেখো বন্ধুরা, আমার দুষ্টু বায়না শুরু করেছে বেলুন ফাটাবে বলে। তো এটা টিপ করে মারতে হয়, তো দুষ্টু কোনোদিনও ফাটায়নি, এই প্রথমবার বেলুনটা ফাটাবে বলে বায়না ধরেছে। তো আমরা ভাবলাম হ্যাঁ ফাটাতে পারবে তো, তোর বাবা বলল হ্যাঁ পারবে বলে 20 টাকা দিয়ে টিকিট কাটিয়ে বেলুন ফাটানোর জন্য ওকে রেডি করে দেওয়া হলো। দেখলাম প্রত্যেকটা বেলুন ঠিকঠাক করেই ফাটিয়েছে, কোনো অসুবিধা হয়নি।
এটাই তো আনন্দ বলো বন্ধুরা, বাচ্চারা যেমন আনন্দ করে, আমরা ছোটোবেলায় যেমন আনন্দ করতাম, আমরা এখন কি বড় হয়ে গেছি, আমরা খালি মানে মেলায় যাওয়া মানে কেনাকাটা আর খাওয়া দাওয়া। আর বাচ্চাদের কি, বাচ্চাদের হচ্ছে খেলনা গাড়ি এইসব নেবে, তারপরে একটু হয়তো বেলুন ফাটালো বা একটু ছোটোখাটো গাড়িতে চাপলো, এইসব। তো আমারও খুব ভীষণ ইচ্ছা যাচ্ছিল যে আমি নাগরদোল্লায় চাপবো। তো ব্রেক ড্যান্সটা প্রথমে চাপবো বলেছিলাম, তো এই দেখো চেপেও পড়েছি। তো কাকিমণি ভীষণ ভয় পাচ্ছিল, তো ভয় পাওয়ার কিছু নয়, আমার তো ভীষণ ভালোই লাগে। আর তো কাকিমণি খুব চিৎকার করছিল, তো তারপরে দেখলাম ঠিক হয়ে গেছে। আর ওখান থেকে আমরা বেরিয়ে
2,000 years later.
তো আমরা ব্রেক ড্যান্সটা চাপাই, তোমাদের দাদাভাই ক্যামেরা করে দিচ্ছিল। তো ভেবেছিল আমরা হয়তো ভয় পেয়ে নেমে আসবো, কিন্তু সেগুড়ে বালি আমরা প্রথম থেকেই ভালোবাসি চাপতে। তো যে কোনো মেলায় আমরা ব্রেক ড্যান্স চাপবই, মানে বড় নাগরদোল্লাটা হয়তো কাউকে পাই না সঙ্গী হিসেবে সেইভাবে, কারণ ওরা ভয় পায়, প্রত্যেকেই চাপতে চায় না। তো ব্রেক ড্যান্সে তো আমার কোনো ব্যাপার নয়, তো আমি চাপি। তো এদিকে আমার দুষ্টু বায়না করছিল, তো দুষ্টুকে দেখো একটা দোলনার মধ্যে চাপিয়ে দিয়েছে। তো বাচ্চাদের কত কাগজ কুচোনো, সেই কাগজগুলো নিয়ে মানে গা ভর্তি করেছে, অভ্রতে ভর্তি করেছে, মানে ওর কি মজা হচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো বাচ্চারা কতটা এনজয় করে, মানে বড়রাও যেমন এনজয় করে মেলায়, তো বাচ্চারাও এনজয় করে। তো ওকে নামানো যায়নি অনেকক্ষণ থেকে, মানে ধরো 25 মিনিট প্রায় ওর ওপর মানে লাফালাফি করেছে, পুরো ঘেমে চান করে গেছে, মানে এত ঠান্ডার মধ্যে ঘেমে চান করে গেছে, তবুও নামতে চায়নি, মানে এতটাই ওর ভালো লাগছে।
তো এই দেখো মেলা দেখে চলে এসেছি নবান্নর এখানে খাওয়া দাওয়া করতে, কারণ প্রায় 11:30 বাজে রাত, তো কোথাও খাওয়া খোলা ছিল না রেস্টুরেন্ট, তো এখানেই খাওয়া দাওয়া করলাম। তো চলো বন্ধুরা, টাটা বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।